আটশো মিটার দৌড়, সিনিয়রদের আটশো মিটার দৌড় শুরু হলো। এই দৌড় প্রতিযোগিতায় চারটি হাউস অংশগ্রহণ করছে। Doctor Mohammad Shahidullah house, Lalon Shah house, Nazrul Islam house এবং ফজলুল হক হাউস। এরা চারবার দৌড়াবে।
শুরু হয়ে গেল অত্যন্ত টান টান উত্তেজনাপূর্ণ একটি প্রতিযোগিতা। সিনিয়র গ্রুপ একাদশ ও দ্বাদশ শ্রেণীর আটশো মিটার দৌড় চূড়ান্ত, আটশো মিটার দৌড় চূড়ান্ত প্রতিযোগিতা।
প্রথম রাউন্ড শেষেই ট্র্যাক চেঞ্জ করতে পারবে।
আমরা দেখতে পাচ্ছি প্রাণপণে এগিয়ে চলেছে আমাদের প্রতিযোগীরা। চলছে সিনিয়র একাদশ ও দ্বাদশ শ্রেণীর আটশো মিটার দৌড় চূড়ান্ত প্রতিযোগিতা। প্রতিযোগীরা প্রাণপণে এগিয়ে চলেছে।
যেহেতু রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থীরা হাউস ভিত্তিক কম্পিটিশন, তাই হাউজের সমর্থকরা তাদের হাউজের কম্পিটিটরদেরকে উৎসাহিত করবার জন্য
সপ্তম শ্রেণীর ছাত্ররা শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করো। সপ্তম শ্রেণীর একশো মিটার দৌড় টিফিনের পরই প্রথম প্রতিযোগিতা এবং এরপরে অনুষ্ঠিত হবে অষ্টম শ্রেণীর একশো মিটার।
লাস্ট
গ্রুপের আটশো মিটার দৌড় চূড়ান্ত প্রতিযোগিতা।
লাস্ট।
চূড়ান্ত প্রতিযোগিতা চলছে।
First, second, third.